ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি একটা মিষ্টির রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মিষ্টিটা বানানো এতটাই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। মিষ্টিটা তৈরি করার জন্য সবার প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি দেড় লিটার গরুর দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা জাল দিয়ে নেব। দুধ যখনই ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুই তিন মিনিট একটু রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। এবার দুধের মধ্যে দিয়ে দেব ভিনিগার মেশানো জল। চার চামচ ভিনিগার আর অল্প একটু জল আগেই মিশিয়ে রেখে দিয়েছিলাম। ভিনিগার মেশানো জলটা দুধের মধ্যে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে যাবে। এবার একটা সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নেব। ছানা ছেঁকে নেওয়ার পর দুই তিনবার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে ভিনিগারের কোনো রকম টক ভাব না থাকে। ছানার মধ্যে যদি টক ভাব থাকে তাহলে মিষ্টির মধ্যে টক ভাব চলে আসবে, তাই ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর ছানা থেকে হালকা হাতে জল ঝরিয়ে নেব। খুব চেপে চেপে ছানা থেকে জল ঝরাতে কখনোই যাবেন না, তাহলে ছানা শক্ত হয়ে যেতে পারে। হালকা হাতে ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর এইভাবে ছানাটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ততক্ষণে ছানার মধ্যে যে জলটা আছে ঝরে যাবে। পনেরো মিনিট পর ছানাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন ছানাটা কতটা নরম হয়েছে। ছানাটাকে ভালো করে মাখতে থাকবো যতক্ষণ না ছানাটা একটা ডোতে পরিণত হয়। প্রায় সাত আট মিনিট সময় ধরে ছানাটাকে এইভাবে মেখে নিয়েছিলাম। দেখুন ছানাটা একটা ডোতে পরিণত হয়ে গেছে। ছানা যখনই খুব ভালো করে মাখা হয়ে যাবে, বাড়িতে যে এইরকম ছোট চামচ থাকে এই চামচের হাফ চামচ দিয়ে দেব ময়দা, হাফ চামচ দিয়ে দেব অ্যারারুট আর হাফ চামচ দিয়ে দেব চিনি। খুব সামান্য বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং পাউডারটা খুবই সামান্য দিতে হবে। এই সমস্ত উপকরণগুলো আমি দেড় লিটার দুধের ছানার জন্য দিয়েছি। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আরও মিনিট দুই তিনেক সময় ধরে ছানাটাকে মেখে নেব। ছানাটাকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। মিষ্টিগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। এখানে আমি প্রায় দশ থেকে বারো মিনিট সময় ধরে ছানাটা মেখে নিয়েছিলাম। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে এইভাবে প্রথমে পাকিয়ে গোল করে নিতে হবে, তারপর এইভাবে করে একটু লম্বা করে নেব। ঠিক এইভাবে করে সবগুলোকে তৈরি করে নিতে হবে। এইভাবে যদি মিষ্টিটা একদিন বানান তাহলে মাঝে মধ্যে বানানোর ইচ্ছে হবে। সবগুলো chomchom misti তৈরি করে নেওয়ার পর একটা ভিজে কাপড় নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
এবার গ্যাসের ওপরে কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি। ওজন হিসাবে একশো গ্রামের মতো চিনি আছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে দুই তিন মিনিট রেখে দিলেই দেখবেন চিনিটা ধীরে ধীরে গলতে শুরু করেছে। যখনই দেখবেন চিনি ধীরে ধীরে গলতে শুরু করেছে, একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন চিনিটা গলে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না, তাহলে তেতো হয়ে যেতে পারে। এই সময় অল্প করে জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে দুই তিন মিনিট জাল দিয়ে নিলেই দেখবেন ক্যারামেলটা জলের সঙ্গে ভালো করে মিশে গেছে। ক্যারামেলটা জলের সঙ্গে খুব ভালো করে মিশে যাওয়ার পর দিয়ে দেব এক কাপ চিনি। ওজন হিসাবে দুশো গ্রামের মতো চিনি আছে। ওই কাপেরই চার কাপ জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো গলে যাওয়ার পর এই ফুটন্ত রস বা শিরার মধ্যে chomchom মিষ্টিগুলো দিয়ে দেব। chomchom মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দেওয়ার পর দু তিনটি এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। ঢাকা দিয়ে হাই ফ্লেমে পনেরো মিনিট রান্না করে নেব। পনেরো মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন chomchom মিষ্টিগুলো সাইজে কতটা বড় হয়ে গেছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে ফ্লেমটা মিডিয়ামে করে আরও দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন chomchom মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দুই ঘন্টার জন্য রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। দুই ঘন্টা পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন chomchom মিষ্টির মধ্যে খুব ভালোভাবে রস ঢুকে গেছে। এই মিষ্টিগুলোকে রস থেকে তুলে নিয়ে ছাঁকনির মধ্যে রেখে দেব। মিষ্টিগুলোর রস ঝরতে থাক, ততক্ষণে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব চার চামচের মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের মধ্যে দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়ার পর গুঁড়ো দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গুঁড়ো দুধের সঙ্গে ঘিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা একটা করে chomchom মিষ্টি নিয়ে এর মধ্যে কোট করে নিতে হবে। আপনারা চাইলে খোয়া ক্ষীরের মধ্যেও কোট করে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একটা chomchom মিষ্টিকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা রসালো হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।